Jaflong zero পয়েন্টের পানি একেবারেই ঘোলা এবং অপরিষ্কার, যেহেতু বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, যার কারণে কিন্তু একেবারে অপরিষ্কার পানি। পর্যটক যারা আসছিল তাদেরকে নিষেধাজ্ঞা দিছিলাম পানিতে যাতে না নামে। আমাদের নিষেধাজ্ঞা তারা মানছে এবং কেউই এই মুহূর্তে পানিতে নাই। তাই যারা আপনারা যারা এখানে আসবেন, যদি ঘোলা পানি দেখেন আপনার ডাইন দিকে চলে যাবেন, ডাইন দিকে নদীতে পানি স্বচ্ছ। আর এই সাইডে কেউ আসবেন না, এই সাইড হচ্ছে ভারতের, এই সাইডে কেউ আসবেন না। আপনারা নদী পাহাড়ে অনেক সময় এই জায়গাটায় চলে আসেন, এই পাহাড়ে উঠে আসেন। এই পাহাড়টা হচ্ছে ইন্ডিয়ার। এই যেমন একজন খাসিয়া সম্প্রদায়ের লোক কিন্তু মাছ মারছে দেখেন, অনেকে যেহেতু একটু পানি বাড়ছে, এই যে পানির স্রোত যেখানে। আমরা এখন জিরো পয়েন্ট থেকে মায়াবী ঝর্ণা খাসিয়া পল্লী নৌকা ঘাটে যাচ্ছে। সেই নৌকা ঘাটে যাওয়ার যে দেখেন পানির স্রোত কি দেখেন। আর এই হচ্ছে সমতল, যেহেতু বিশাল একটা চা পাথরের বিছানা হলো এটা। আর এই হচ্ছে পানির যে স্রোত আসছে, যে পাহাড়ি ঢল নামছে, হচ্ছে যে পাহাড়ি ঢলের পানি, ঘোলা পানি। আপনারা যারা আসবেন আমাদের সাইডেই থাকবেন, কেউ নদীর এপার যাবেন না। এই যে আমরা যে নৌকায় যাচ্ছিলাম, বিশাল এক পাথরে ধাক্কা লাগছে, যার কারণে এখানে নৌকায় যাওয়া যাওয়া সহ একটু সতর্ক হয়ে আসবেন। এই যে দেখেন কিভাবে পানি আসছে। আমরা এখন জিরো পয়েন্ট থেকে খাসিয়াপল্লী মায়াবী ঝর্ণা ঘাটে যাচ্ছি। এই যেহেতু পানি বাড়ছে, একজন মাছ শিকার সে কিন্তু জাল নিয়ে চলে আসছে, মাছ ধরবে।
আমরা কিন্তু এখন সেই জিরো পয়েন্ট, এই হচ্ছে জিরো পয়েন্ট থেকে কিন্তু আমরা চলে আসলাম। আমরা এখন চলে আসলাম কোথায়, সামনে চলে আসছি। এই যে আস্তে আস্তে কিন্তু পানি বাড়ছে। এই হচ্ছে খাসিয়াপল্লী, এটা এই ঘাট হলো খাসিয়াপল্লী, এখান থেকে উঠে যাবেন। এই হলো নৌকা ঘাট, আর এই বামে হচ্ছে মায়াবী ঝর্ণা, এখান থেকে আপনি উঠে যাবেন মায়াবী ঝর্ণায়। এই যে এখন যারা আসছে এরা মায়াবী ঝর্ণা পর্যটক। আর আপনারা যাওয়া আসা করবেন নৌকা ভাড়া, হাত নৌকা এবং ইঞ্জিন চালিত নৌকা একশো টাকা। এর চেয়ে বেশি কেউ চাইলে zero one three two zero one five eight three five zero এই নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে নৌকা ঘাট, আমরা নৌকা ঘাটে চলে আসছি। সূর্য যেহেতু বিকাল বিকাল আস্তে আস্তে সূর্য ডুবে যাবে কিছু সময়ের ভিতর। অবশ্যই এখানে সূর্য ডুবে পাহাড়ের ভিতর। এই হচ্ছে পাহাড়, মেঘালয় পাহাড়, আর এই হচ্ছে নৌকা ঘাট। ঠিক এখান থেকে সোজাই মায়াবী ঝর্ণায় সোজা চলে যাবে। কিছু দূর গেলেই কিন্তু মায়াবী ঝর্ণা।